তো রাস্তাঘাট কতটা খারাপ, এখানকার সব মাটির রাস্তা কিছু। তো বন্ধুরা বর্ষামুখর পরিবেশে চলে এসেছি মাতলা নদীর কাছে। আর আর বর্ষার সময় মাতলার কেমন পরিবেশ হয় মাতলা নদীর পার্শ্ববর্তী, তো সেটাই আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর গ্রামের পাশাপাশি চলে এসেছি। তো এখানটা দাঁড়িয়ে আছে দেখো, এখন বর্ষাকালীন যে সবজিগুলো চাষ হয়েছে, আর এত পরিমাণ বর্ষা হচ্ছে তোমাদের সাথে কথা বলতেই পারছি না। অনেকটা কষ্টে এসেছি, যেহেতু সুন্দরবনের ব্লগ অনেকদিন দেওয়া হয় না, আর আমারও একটু মনে হয় যে না নতুনত্ব একটা ব্লগ করি, তো সেজন্যই আজ চলে এসেছি। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। আর প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, রেনকোট গায়ে দিয়ে এসেছি, কিন্তু এই সময়টা একটু থেমেছিল ভাবছিলাম, কিন্তু না, আবারও বর্ষা শুরু হয়ে গেছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই সময় সুন্দরবনের উপকূলবর্তী মানুষের কতটা আহ দুর্দশার মধ্যে চলাফেরা করতে হয় যারা নদীর পার্শ্ববর্তী অঞ্চলে থাকে, তো সেটাই আজ দেখাবো ভিডিওর মাধ্যমে। কতটা এমনি সব জায়গায় যে পাকা রাস্তা বা ঢালাই রাস্তা হয়েছে তা নয়, অনেক জায়গায় আছে কাঁচা রাস্তা, সেখান থেকে হেঁটে দূরের শহরে যাওয়া বা অন্যান্য কাজ করা সমস্ত কিছু তাদের করতে হয়। তো সেই পরিস্থিতিটা আজকে তুলে ধরবো। তো বর্ষার মধ্যে দেখো দাঁড়াতেই পারছি না, ভিজেও যাচ্ছি। আর এখন এই সময়টা প্রচুর পরিমাণে নদীর ঢেউ, ঢেউয়ের আওয়াজ পাচ্ছ তোমরা। আর সামনে গেলেই দেখতে পাবে মাতলা নদীর উপরে মানে সেই যেন কুয়াশাচ্ছন্ন হয়ে আছে বর্ষার মধ্যে। তো চলো, বর্ষার সময় চা এমনিতেই প্রচুর পরিমাণে বর্ষা হয় নদীর পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে, তো প্রচুর পরিমাণে জল হয়েছে। তো বাড়ি বাড়ি ঘরের সামনে পুকুর, খাল বিল পুরো পরিপূর্ণ, তার মধ্যে থেকেই সবার স্বাভাবিকভাবেই জীবনযাপন করতে হয়। এখন বর্ষার সময় ধান লাগানো থেকে শুরু করে অনেক কাজকর্মই থেকে যায়। তো এখানকার মানুষজন বেশি অংশে মাছ ধরে যারা নদীর পাশে থাকে। তো মাছ এখন একাদশীর গোন, তো নদীর ভাব দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে মাতলা। চলো তো বন্ধুরা এই পাশটা দেখো পুরো, এখন তো জমিতে ধান চাষ হয়েছে, তার সাথে আহ নদীর যে পাশে প্রচুর পরিমাণে জল জমে থাকে এখন খাল বিলে, তো বের করারও অনেক ব্যবস্থা আছে নদীর পাশে, যেহেতু ড্রেন গুলো করা থাকে। তবুও এত পরিমাণ বর্ষা হচ্ছে তোমাদের কি বলবো। আমরা এই যে ছাতা নিয়ে নিয়েছি, বর্ষায় ভিজে যাচ্ছিলাম প্রচুর পরিমাণে। আর নদীর আহ পাশে এসে সত্যি অনেকটা ভয়ঙ্কর মনে হচ্ছে। তা তো বন্ধুরা, এই বৃষ্টিতেই তাই তাদের বাড়ি ঘরের সামনেই জল উঠে গেছে। এরপর যে প্রচুর একটা cyclone আসার কথা আছে সুন্দরবনের উপর থেকে, যখন cyclone cyclone গুলো আসবে তখন সব মানুষগুলোকে চলে নদীর ধার থেকে চলে যেতে হবে cyclone সেন্টার বা যেখানে তাদের সুরক্ষিতভাবে রাখা হয় সেখানে। তো প্রত্যেক বছর এমনই হতে থাকে। আর এখনই দেখো এমনই উত্তাল মাতলা নদী, আর সাথে বিদ্যাধরী নদী হয়তো তোমাদের দেখাতে পাচ্ছি না, তো মাতলা নদীর এই উত্তাল রূপ দেখে সত্যি অনেকটা ভয়ঙ্কর। নদীর পার্শ্ববর্তী মানুষজনের জন্য এটা অনেকটা ভয়ঙ্কর বিষয় যে বর্ষাকালে এই সময়টা, যে সময়টা cyclone গুলো আসে এতটা ভয়ঙ্কর রূপ নিয়ে আসে, তাদের থাকাটা, নদীর পাশে যে থাকাটা অনেকটা কষ্টদায়ক। তো এই যে বর্ষা হচ্ছে, এর সঙ্গে যদি আরো বেশি পরিমাণ বর্ষা হতে থাকে তখন তাদের বাড়িঘরে থাকা আর যাবে না, কেননা মাটির বাড়িঘর, বেশি অংশ নদীর ধারে মাটির বাড়িঘর, আর সে বাড়িঘরগুলো আহ পাশাপাশি জল উঠে গেছে, আরো বেশি পরিমাণ বৃষ্টি হলে আরো বেশি জল উঠে যাবে, তখন থাকাটা অনেকটাই কষ্ট হয়ে কষ্টদায়ক হয়ে যাবে। যাই হোক, এখন নদীর রূপটা দেখো তোমরা কতটা ভয়ঙ্কর। রাস্তাঘাট কতটা খারাপ, এখানকার সব মাটির রাস্তা, কিছু কিছু জায়গা হয়েছে ঢালাই করার চেষ্টা করেছে, কিন্তু এতটাই খারাপ রাস্তা, জুতো পরেই নেমে গেছি, জুতো খুললে আবার জুতোটাকে ধোয়া সবকিছু করতে হবে, ওই জন্য দেখো কাদা রাস্তায় মানুষ অনেক কষ্ট করে চলাফেরা করে এখনো নদীর ধারগুলোতে। তবে ঠিক করলে কি হবে, প্রত্যেক বছর ভাঙনে এমনই অবস্থা হয়, সবসময় ভেঙে যায়। তো সেই জন্য দেখো বাড়ি ঘর। চলো চলো। তো বন্ধুরা, বাড়ি ঘরগুলো তোমরা দেখলেই যে সামনে কতটা পরিমাণ জল উঠে গেছে, যে পুকুর পুকুর খাল যতটাই আছে সবই পরিপূর্ণ। আর এমনিতেই বর্ষাকালে, আর বর্ষাকালে এখন বর্ষাকালীন যে সবজি সেগুলোও চাষ হয়েছে, অনেক সময় বর্ষার বেশি পরিমাণ বর্ষা হলে সেগুলোও নষ্ট হয়ে যায়। তো এখান থেকে বাজার অনেক দূর, সেই সবজিগুলো বেশি পরিমাণ হলে এগুলোই আবার বাজারে নিয়ে বিক্রি করা হয়। তো বর্ষার জন্য মানুষ এখান থেকে বেরোতেও পারছে না ঠিকঠাক করে।
তো এই যে রাস্তাটা তোমরা দেখলে, এখন কিছুটা জায়গা পাকা হয়েছে আর কিছুটা জায়গা অনেকটাই পরিমাণ কাঁচা। তো এই কাঁচা রাস্তা ধরে মানুষের যাতায়াতেরও অনেক অসুবিধা, তার মধ্যেও মানুষ তাদের আহ নিজেদের মতো করে বাঁচার চেষ্টা করে সুন্দরবনের মানুষজন। আর এখানেই দেখো নদীর যে আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, সেই আওয়াজটা জানি না কেমন কথার আওয়াজ হচ্ছে, এত পরিমাণ ঝোড়ো হাওয়া হচ্ছে, তার সঙ্গে বর্ষা হচ্ছে। তো ঝিরিঝিরি বর্ষার মাঝে মাতলা নদীর যে সুর, মানে একটা মাতাল করা ঢেউয়ের আওয়াজ, সত্যি অনেকটা ভয়ঙ্কর। তা আজ দেখাবো তোমাদের, চলো। তো বন্ধুরা আবারও অন্ধকার করে এসছে চারিদিক, আর দেখো চারিদিকে পুরো অন্ধকারাচ্ছন্ন হয়ে এসছে। তো আমরা ভাবলাম ভাবলাম যে নদীর ধারে গেলে হয়তো একটু সময় বর্ষা হয়তো কমতে পারে, একটু আলোর দেখা মিলতে পারে, কিন্তু তা নয়, আবারও অন্ধকার করে এসেছে। আর এই দেখো রাস্তার পাশ থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন নদীর পাশে, চরপাটা দিয়েছে, চলো তোমাদের দেখাবো। তো এখানেই ছোট ছোট করে আহ গ্রামের মধ্যে যাওয়ার রাস্তা, তো রাস্তার পাশে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানেই দেখো মিন ধরা জালগুলো সব রাখা আছে। এখন যেহেতু একাদশীর গোন, তো তোমরা দেখলে নদীর কতটা ভয়ঙ্কর রূপ। তো এই সময় সবাই মাছ ধরে, এই সময় মাছ আসে নদীতে বেশি পরিমাণ। আর এখানে গাছগুলো দেখো মনে হচ্ছে যেন সেই বৃষ্টির মধ্যে ওরা যেন অনেকটা ঝিমিয়ে পড়েছে, প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে তো, তো সেই কারণে। আর তার মধ্যে যদি cyclone আসে ওদেরকে পুরো নুইয়ে দিয়ে যাবে। তো সেরকমই পরিস্থিতিতে গাছগুলো এরকম সারিবদ্ধভাবে লাগানো আছে, আর সামনেই চরপাটা দেওয়া আছে। তো এখন আপাতত চরপাটাটা তুলে নেওয়া আছে, যখন বেশি পরিমাণ জোয়ার আসবে, এখন ভাটার সময় তো জোয়ার আসবে, তখন চরপাটাগুলো সব উঁচু করে দেওয়া হবে। তো তোমরা জানোই যারা আগের ব্লগ দেখেছো চরপাটার কেমন হয়, চরপাটা কেমন করে মাছ ধরে, সেসবও তোমাদের দেখিয়েছি অন্যান্য ব্লগগুলোতে। আর আমার আগের পুরোনো ব্লগগুলো দেখো অবশ্যই আরো দেখতে পাবে সুন্দরবন সম্পর্কে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে রেখেছিলাম। তো এখন আপাতত রেগুলার ভিডিও দিতে পারি না, তবে আগের ভিডিওগুলো খুবই সুন্দর, যারা সুন্দরবন সম্পর্কে জানতে চাও তো তাদের জন্য ভিডিওগুলো বেস্ট।
হুম।